আজকে এখানে যতটুকু সময় কথা বলবো এবং যাদেরকে নিয়ে কথা বলবো, এই পুরোটা সময় হয়তো নষ্ট হবে, কিন্তু এদেরকে নিয়ে কথা আসলে না বললেই না। আমার মনে হয় যে আজকে আমার এই কথাগুলো শোনার পর থেকে তাদের মধ্য থেকে যদি একজনেরও শুভবুদ্ধির উদয় হয়, সেটা আমার সার্থকতা। আর যারা এইসব মানুষদের দ্বারা আক্রান্ত হচ্ছে, তারা যদি আমার এই কথাগুলো শুনে তাদের মধ্যে কেউ একজন যদি মানসিকভাবে শক্তি অর্জন করে, সেটাও আমার সার্থকতা। সমালোচনা বলতে আমি কি বুঝি সেটা আগে একটু পরিষ্কার করি। সমালোচনা বলতে আমি বুঝি গঠনমূলক সমালোচনা। নিজের ভালো লাগা বা খারাপ লাগাকে উগড়ে দেওয়াটা, সেটা নিজের অনুভূতির প্রকাশ প্রকাশ হতে পারে, কিন্তু সেটাকে আমি কোনোভাবে সমালোচনা হিসেবে ঘোষণা করতে চাই না বা সংজ্ঞায়িত করতে চাই না। কারণ আমার কাছে সমালোচনা মানে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সমালোচনা হচ্ছে নিজেকে গড়ার উপজীব্য বিষয়, তার মধ্যে নিজেকে গড়ার খোরাক এবং রসদ লুকিয়ে থাকে। আর গঠনমূলক সমালোচনা আসলে সবাই করতে পারে না, কারণ গঠনমূলক সমালোচনা করার জন্য যিনি করবেন তার মধ্যে যথেষ্ট পরিমাণে প্রজ্ঞা এবং সেই বিষয়ে তার মধ্যে যথেষ্ট পরিমাণে জ্ঞান থাকা প্রয়োজন। একমাত্র সেই মানুষই পারবেন ওই বিষয়ে কোনো সমালোচনা করতে। আমার ফেসবুকে আমি অনেকদিন ধরে কাজ করে যাওয়ার চেষ্টা করছি এবং আমার পেজে যে মানুষগুলো এই মুহূর্তে আছে, এই মানুষগুলোকে আমার অনেক দিন ধরে জমানো। আমি কোনো সস্তা বিনোদনের পেছনে নিজেকে সঁপে দেইনি, আমি কোনো সস্তা জনপ্রিয়তার পেছনেও নিজেকে সঁপে দেইনি। অনেকদিন ধরে একটা বিষয়ের সাথেই জড়িত আছি এবং অনেক আগে থেকেই এটা মেনে নিয়েছি মনে মনে যে আবৃত্তি হয়তো সবাই শুনবে না বা সবাই শোনে না, তবে যারা শোনে, যতটুকু মানুষ শোনে ততটুকু মানুষের উপস্থিতি এই পৃথিবীতে এখনো পর্যন্ত আছে বলেই পৃথিবীটা সুন্দর, এটা আমি বিশ্বাস করি এবং এই জিনিসটা আমাকে ভেতর থেকে অনুপ্রাণিত করে। তো এই মানুষগুলো খুব সুন্দর সুন্দর মন্তব্য করেন আমাকে ফেসবুকে, অনেক গঠনমূলক মন্তব্য করেন, আমার অনেক ভুলও তারা ধরে দেন যাতে আমি পরবর্তীতে ভুল না করি, সেদিকেও তারা নজর রাখেন। এবং আমি বিশ্বাস করি যে আমি যদি কোনো ভুল করি তাতে আমি যতটা কষ্ট পাই তার থেকে অনেক বেশি কষ্ট তারা পেয়ে থাকেন। আমি যতটুকু আমি তৈরি হচ্ছি বা হয়েছি, এখানে শুধুমাত্র আমার নিজের অবদান যে উল্লেখযোগ্য বিষয়টা এমন না, যারা আমাকে নিয়মিত শুনছে তাদের অবদানও এখানে অনেক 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 বেশি, এবং এটা স্বীকার করতে আমার বিন্দুমাত্র কোনো দ্বিধা নেই। কিন্তু ওই যে সকল ভালো কিছুর মধ্যেও তো কিছু খারাপ চলে আসে, কিছু খারাপ ঢুকে যায়।
আমার এই পেজে ইদানিং দেখছি যে একটু কবিতা মানে মানে আমার আবৃত্তি, আমার ভিডিও একটু সামনের দিকে আগাচ্ছে, হয়তো অনেক মানুষ শুনছে। তো সেখান থেকে ওই দুর্ঘটনাবশত দুই একজন চলে আসে। আমি তাদের কার্যকলাপ নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। আমি আজকেও বোধহয় দুইজন না তিনজনকে ব্লক দিয়েছি। কেন দিয়েছি এবং কী কারণে দিয়েছি সেটা আমি আপনাদের সামনে একটু উপস্থাপন করি। যদি সেটা আপনাদের কাছে অযৌক্তিক মনে হয় সেটা অবশ্যই আমাকে জানাবেন যে না, আপনি এটা ঠিক করেননি। আমার ভুল যদি কেউ ভুল করেও আমার সামনে উপস্থাপন করে, মানে তার উপস্থাপনের পন্থাটাও যদি ভুল হয়, সেটাও আমি মেনে নেই। সেটাও আমি আমার মতো করে ঠিক করে সেই ভুলটাকে সংশোধন করার সর্বোচ্চ চেষ্টা করি। আমি প্রথমে একজন শ্রোতা, দ্বিতীয়ত আমি একজন শিক্ষার্থী, তৃতীয়ত আমি একজন আবৃত্তিকার। তো আমার এই আবৃত্তিকারের আগে আমার যে দুইটা সত্তা এবং যে দুইটা ফিল্টার, এটা অসম্ভব রকমের শক্তিশালী একটা ছাঁকনি। আমি যখন একটা আবৃত্তি করি, করার পরে সেটা যখন আমি আপলোড করি, সেটা আপলোড করার আগে আমার ওই ছাঁকনির মধ্যে এটা ভীষণভাবে এর একটা ছাঁকুনি প্রক্রিয়া চলে। সেখানে যদি একটা আকার ওকার, ছোট্ট একটা উচ্চারণ অথবা আমার একটা স্বরের ভুল, কোনোটাই যদি আমার কানে ধরা পড়ে, সেটা আমি ওখানে দেই না যতক্ষণ পর্যন্ত সজ্ঞানে ওটা আমার কানে ধরা পড়ছে। এমনও ভুল অনেক সময় থাকে যেটা আমি যদি বলে না দিই যে এইখানে এই সমস্যাটা আছে বা হয়েছে, ওটা আমার মনে হয় না কেউ সচেতনভাবে ওই জিনিসটা খুব একটা বের করতে পারবে, বা যারা পারবে তারা হয়তো হাতে কোনো খুব কম মানুষ, যে যাদের কান ভয়ঙ্কর রকমের পাকা, তারা হয়তো সেটা ধরতে পারত। তো আমার ওই যে যে সত্তাটা আবৃত্তির সময় আসলে আমি আমার নিজে নিজেকেও আমি ছাড় দিই না। মানে ওই জায়গাটাতে আমি এত পরিমাণ স্ট্রিক্ট, এত পরিমাণ স্বার্থপর যে আমি আমাকে শুনছি এটাও আমি ভুলে যাই। আমি এভাবে করেই একটা আবৃত্তি সবার সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তারপরেও তার মধ্যে থেকে কি ভুল হয় না? হয়তো অনেক ভুল হয়ে যায় নিজের অনিচ্ছাকৃত। তো সেই ভুলগুলো সংশোধনের জন্য আমি সবসময় প্রস্তুত থাকি। আপনি শুধু আমাকে একটু গ্রহণ করেন, আমাকে শুধু সুন্দর করে সমালোচনাটা করেন, আপনার গঠনমূলক আপনার জ্ঞানটা, আপনার যদি উদ্দেশ্য থাকে আমাকে সংশোধন করা, আমি অবনতমুখী হয়ে বাধ্য শিক্ষার্থীর মতো আমি আপনার কাছে ক্লাস করব, আমি আপনার কাছ থেকে শিখব। আমার শেখার ক্ষুধা সম্পর্কে আপনার ধারণাই নাই, এক পৃথিবী ক্ষুধা আমার মধ্যে।
আমি শিখতে চাই, কিন্তু আমি শেখার আগে আমি জিনিসটা দেখতে চাই যে আমি আপনার কাছে আসলে শিখতে পারবো। কারণ আমি বিশ্বাস করি বাজে খাবার খেলে যেমন শরীরের মধ্যে একটা অস্বস্তি হয়, একইভাবে আমি যদি খারাপ কোনো কিছু আমার এখানে আমি প্রবেশ করাই, আমার এখানে প্রসেস হতেও সেটা সমস্যা করে। এজন্য আমি ভালো কিছু আমার মধ্যে সবসময় প্রয়োগ করতে চাই। কিন্তু আমি যদি আপনার মধ্যে দেখি যে আপনি আসলে নিজেকে জাহির করতে আসছেন অথবা নিজেকে উগড়ে দেওয়ার জন্য আপনার মধ্যে একটা কোনো একটা খারাপ অনুভূতি, সেটা হিংসা হোক, সেটা খারাপ লাগা হোক বা অন্য যে কোনো কিছুই হোক না কেন, যে একটা মানুষের দোষ বা ত্রুটি ধরাতে আপনি সবসময় ব্যস্ত থাকেন, এই ধরনের মানসিকতা মানুষ যদি আপনি হন, আর এটা যদি আমি কোনোভাবে বুঝতে পারি, আপনাকে ছুঁড়ে ফেলতে আমার বিন্দুমাত্র দ্বিধা লাগবে না। কারণ আমি আপনার কাছ থেকে কোনো কিছু শিখতেই চাই না। শেখানোর যে মানসিকতা, শেখানোর যে গুণাবলী থাকা দরকার, সকল গুণাবলী এই ধরনের বৈশিষ্ট্য যদি কারো মধ্যে থাকে, সে সেটাকে কবর দিয়ে দেয়। তো আমি আপনার কাছ থেকে শেখার কোনো কিছুই আর প্রত্যাশা করি না। তো অনেকে এসে মন্তব্য করে, আমি মন্তব্যের ধরনগুলো একটু বলি। আপনার আবৃত্তি না পরিপূর্ণতা পায়নি, এটা আরও এর গাম্ভীর্যতা দরকার, কি যেন একটা নেই নেই মনে হচ্ছে। আমার মনে হয় আপনার আবৃত্তির মধ্যে আরও উন্নয়ন প্রয়োজন, এই টাইপের মানে খুব বায়বীয় মন্তব্য। মানে আপনি ওই মন্তব্যটা পড়বেন, পড়ার পরে না আপনি ওখান থেকে কিছু নিতে পারবেন না, মানে আপনার কোনো কিছু গ্রহণ করার নাই, এই ধরনের মন্তব্য। আচ্ছা ভালো কথা। তো এই মন্তব্যগুলো যখন আসে আমি তো ভাবলাম যাক, আমার নিজেকে তো আরও আসলে প্রচুর উন্নয়ন করতে হবে। তো কীভাবে উন্নয়ন করা যায় আমি একটু দেখে আসি এই মানুষটার প্রোফাইলে, যদি সেখান থেকে ঘুরে এসে কিছুটা জ্ঞান আস্বাদন করা যায়। আমি গেলাম দেখতে, ঘুরতে, কি অবস্থা যিনি আমাকে মন্তব্য করলেন। আমি যে দেখলাম এই মহামানবের আইডিতে শুধুমাত্র একটা ছবি এবং দুই একটা মানে দুই একটা পোস্ট লেখা, মানে যে লেখাগুলো আসলে খুব একটা অর্থপূর্ণ না সেরকম কিছু না, এরকম কোনো কিছু দিয়ে তার প্রোফাইলটা মানে বোঝাই যাচ্ছে যে এটা একটা ফেক আইডি। তো ভাবলাম যে এমন একজন মানুষ যে তার নিজের ছবি এবং নাম ব্যবহার করতে এতটাই হীনমন্যতায় ভোগে, যার প্রকাশ হচ্ছে একটা ফেক আইডি, যেখানে সে তার নাম ব্যবহার করছে না, যেখানে সে তার ছবি ব্যবহার করছে না। তো এই মানুষটা এই সব ফেক আইডি খুলে সে যেখানে সেখানে যে তার এই অসুস্থ জ্ঞান বিতরণ করে বেড়ায়। তা আমি খুব আহত হই যে আমি এত আশা ভরসা নিয়ে আসলাম, এখান থেকে আমি কিছু শিখে তারপরে যাব, কিন্তু আমি ওখানে যেয়ে দেখি যে আসলে আর শেখার মতন কিছুই নেই। তো ভালো কথা, এরকমভাবে যখন দেখি, আমি তখন কি করি, আর দেরি করি না। ফেসবুক খুব চমৎকার একটা অপশন দিয়ে রেখেছে, সেটা হচ্ছে ডিলিট অ্যান্ড ব্লক। ওটা দিলে একসাথে মন্তব্যটাও ডিলিট হয়ে যায়, আবার সে ব্লক লিস্টেও চলে যায়। তো এরকমভাবে অনেক মানুষ তারা ব্লক লিস্টে গিয়েছেন, ব্লক লিস্টে গিয়েছেন। এখন এটা যে তারা গিয়েছেন, তাদের কিসের জন্য গিয়েছেন, আমি ওই যে বললাম যে আপনি যদি আমি সত্যি ভুল করে থাকি এবং আপনি যদি সত্যি আমার ভালোটা চান, আমি আমি আসলে ভালো নিয়ে থাকতে চাই। অনেকে অনেক ধরনের খুব উদার মানসিকতার কথা বলেন যে না ঠিক আছে, আমাদের ভালো খারাপ সব কিছুই নিয়েই থাকা উচিত, খারাপ মানুষদেরও তো আমাদের হিসেবে। আমি ভালো নিয়ে থাকতে চাই। আমি আমি সব কিছুর মূলে আমার নিজেকে ভালো রাখতে চাই। আমি বিশ্বাস করি আমি যদি ভালো থাকি, আমার মন যদি ভালো থাকে, আমার মস্তিষ্ক যদি ভালো থাকে, আমিও ভালো কিছু ছড়াতে পারবো। আমি ভালো না থাকলে আমার ভেতর থেকে ভালো আসবে না, আমি ভালো ছড়াতে পারবো না, এটাই স্বাভাবিক। ডাস্টবিনের ভেতরে দাঁড়ালে গা থেকে দুর্গন্ধ আসবে, আর পারফিউমের ভেতরে দাঁড়ালে গা থেকে সুগন্ধ আসবে, এটাই স্বাভাবিক। তো এই মানুষগুলোকে আগে কথা বলা শিখতে হবে, সুন্দর করে সমালোচনা করা শিখতে হবে, নিজেকে কীভাবে উপস্থাপন করতে হয় সেটা শিখতে হবে। আপনি এমন কিছু হননি যে শুধুমাত্র নিজেকে জাহির করাতে ব্যস্ত থাকবেন। আমি অনেক জ্ঞানী মানুষ দেখেছি যারা প্রচণ্ড রকমের বিনয়ী, যাদের শেখানোর ক্ষমতা অনন্য স্তরের। মানে এই মানুষগুলো আপনাকে আয়োজন করে কিছুই শেখাবে না, তারা সামনে বসে শুধু কথা বলবে আর আপনি আপনার মতো করে শিখে যাবেন। তা আমি মানুষ দেখেছি যে শেখানো কত সুন্দর হতে পারে। সেখানে আমি কিসের জন্য আপনার এসব অসুস্থ মন্তব্য আমি আমার মধ্যে সেটার প্রভাব ফেলার চেষ্টা করব? কখনোই করব না। আমি আবৃত্তিতে আবৃত্তির প্রশিক্ষণ আমি আমাকে যতটুকু দিয়েছি তার থেকে অনেক বেশি প্রশিক্ষণ আমি আমাকে দিয়েছি নিজের মন তৈরি করাতে, মস্তিষ্ক তৈরি করাতে, মনন তৈরি করাতে। কেউ এসে আমাকে বললো চিলে কান নিয়ে গেছে, আর আমি কানে হাত না দিয়ে ফট করে চিলের পেছনে দৌড় দিলাম। আমি সেই জায়গা থেকে বহুত আগে বেরিয়ে এসেছি, আমি সেখানে নাই। সো আপনি এসে হুট করে একটা উড়ো কথা আমার বিরুদ্ধে বলে চলে গেলেন একটা, আমি অবশ্যই সেটাকে দেখবো যে আসলে ওটা আমার সাথে কতটুকু যাচ্ছে। যদি সেটা আমার সাথে যায় এবং আমি সত্যি যদি ওরকম কোনো ভুল করে থাকি, আমি অবশ্যই সেটা সংশোধন করব। আর যদি আমি সেটা করে না থাকি, অবশ্যই সেটা তো করার প্রশ্নই আসে না। মানে হুট করে আমাকে কেউ একজন খুব ভালো বলল আর আমি একেবারে খুশিতে গদগদ হয়ে আহ্লাদে আটখানা হয়ে গেলাম, আর কেউ আমাকে হুট করে এসে খারাপ কিছু একটা বলে গেল আর আমি নাকের পানি চোখের পানি একাকার করে আমি এখানে গড়াগড়ি করলাম। আমি আসলে ওই অবস্থাটাতেই নাই।
কবিতা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য না, কবিতা একটা দুর্বল মনকে শক্তিশালী করে। আপনি যখন একটা জিনিস আপনার দৃষ্টিভঙ্গি থেকে সঠিকভাবে দেখতে পারবেন, আপনি যখন আপনার জায়গায় দৃঢ় চিত্তে দাঁড়িয়ে থাকতে পারবেন, তখনই আপনি পারবেন ভালো কিছু প্রতিষ্ঠা করতে। আপনাকে আপনার পর্যবেক্ষণ করা শিখতে হবে, জানতে হবে। আমি প্রতিনিয়ত আমাকে দেখার চেষ্টা করি, আমাকে বোঝার চেষ্টা করি, আমি আমাকে জানার চেষ্টা করি, আমি আমাকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি। আমার মধ্যে প্রচণ্ড রকমের দোষ আছে, খুঁত আছে, আমি সেগুলো রিপেয়ার করার মধ্য থেকে আমি ব্যস্ত থাকতে চাই। আমি আমাকে দেখে তুষ্ট থাকতে চাই, আমি আমাকে দেখে সন্তুষ্ট থাকতে চাই, আমি আমাকে দেখে ভালো থাকতে চাই। ভালোটা আমি আমার মধ্যে যদি রাখতে পারি, আমি আমার যে চারপাশ, এই চারপাশে আমি একটা ভালো অনুরণন ছড়িয়ে দিতে পারবো, একটা রেজোনেন্স তৈরি করতে পারবো, একটা তরঙ্গ তৈরি করতে পারবো। হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি। তো যারা এই কাজগুলো করেন আর কি, আমি আপনাদের একটু বিনীত অনুরোধ করি যে আপনারা খুব প্রিসাইজলি কমেন্ট করার ট্রাই করবেন, পয়েন্টে, যে আপনার না এই জায়গাটা যদি এইভাবে ঠিক করেন তাহলে, এবং সেটা যদি ব্যাকরণিক হয়, মানে আমি আগেও বলেছি যে নিজের ভালো লাগা বা খারাপ লাগা এগুলো কোনো মন্তব্য হতে পারে না। আপনার লাল রং ভালো লাগে, আমার কমলা রং ভালো লাগে। এবার আমার লাল রং ভালো লাগে না বলে কি আমি বলবো লাল রং ভালো না? আর আপনার কমলা রং ভালো লাগে না বলে আপনি বলবেন যে কমলা রং ভালো না? এটা হয়? এটা হয় না। আপনাকে খুব প্রিসাইজলি মন্তব্য করতে হবে। এবং আপনার যদি ভালো না লাগে কোনো সমস্যা নাই, আপনার তো এখানে আপনি আমাকে ব্লক করে দিতে পারেন, আপনি আমাকে অ্যাভয়েড করতে পারেন, আপনি আমার থেকে দূরে থাকতে পারেন। শুধু আমি এখানে একটা প্রতীক হিসেবে ব্যবহার করছি, মানে আমি বলছি যাদেরই আপনার ভালো লাগে না আপনি তাদের থেকে নিরাপদ দূরত্বে থাকতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আমার তির্যক সমালোচক অনেকে রয়েছেন, মানে তারা সমান্তরালভাবে আমাকে নিয়ে দুইটা সত্তাই বহন করেন। তাদের প্রচণ্ড ভালো লাগার মানুষ আমি, আবার তাদের প্রচণ্ড সমালোচনার জায়গাও আমি, যারা আমাকে খুব চুলচেরা সমালোচনা করে। এবং তাদের সবথেকে বড় সৌন্দর্যটাই হচ্ছে তারা সমালোচনার ওই যে তির্যক সমালোচনা ওটা করে আমার সাথে, মানে ব্যক্তি মনের সাথে তারা করে, আর সবার সামনে তারা যেটা প্রকাশ করে তারা সেই ভালোটাই প্রকাশ করে। তো আমি কি আমি বলছি কি যে আপনি কি সবসময় আমার সবার সামনে ভালোটাই প্রকাশ করবেন, আমার খারাপটা প্রকাশ করবেন না? আমি সেটা বলছি না। কিন্তু আপনি আমি একটা কমেন্ট করার একটা মেথডে বিশ্বাস করি, এটাকে বলা হচ্ছে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম, গঠনমূলক সমালোচনা। মানে আপনি যখন একটা সমালোচনা করবেন একটা বার্গার মেথডে চলে, উপরে একটা বান থাকবে, মাঝখানে একটা পেটি থাকবে, আবার একটা বান থাকবে। তার মানে আপনি যখন মন্তব্য করবেন চেষ্টা করবেন প্রথমে একটা ভালো বলার জন্য, তারপরে তার যেটা আপনি সংশোধন করতে চাচ্ছেন সেটা বলবেন, আবার সর্বশেষ আপনি একটা ভালো দিয়ে শেষ করবেন। এতে করে কী হবে, এই মানুষটার মধ্যে আপনাকে নিয়ে একটা গ্রহণযোগ্যতার জায়গা তৈরি হয়ে যাবে আকাশ সমান। সে আপনাকে ভেতর থেকে শিক্ষক হিসেবে মানবে, শেখার একটা জায়গা, একটা ভরসার জায়গা হিসেবে মানবে।
তো আপনার যদি উদ্দেশ্য এটা থাকে, আপনি মেথডটা ফলো করে দেখতে পারেন। আমার মনে হয় যে আপনি অনেকের মধ্যে জায়গা করে নিতে পারবেন। কিন্তু হুটহাট করে এই যে তির্যক মন্তব্য ছুড়ে দেওয়া, এটা করা, ওটা করা, এটা মনে হয় ঠিক না। সত্যিকার অর্থে যারা শিল্প ধারণ করে তাদের মনের দিক থেকে তারা প্রচণ্ড রকমের সংবেদনশীল হয়, তাদের প্রত্যেকটা অনুভূতি খুব ধারালো এবং শানিত থাকে এবং তাদের একটা নিজস্ব মনোবল থাকে। তো এতদিন ধরে চেষ্টা করছি কবিতার সাথে থাকার, কবিতা তো আমাকে কিছু না কিছু শিখিয়েছে, কবিতা তো আমাকে মানুষ হতে শেখাচ্ছে, কবিতা আমাকে কিভাবে সত্যিকার দুঃখের অনুভূতিতে মিশে যেতে হয়, কিভাবে সত্যের ওপর দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে হয়, কিভাবে নিজেকে শক্ত রাখতে হয়, নিজেকে তৈরি করতে হয়, এটা তো কবিতার থেকে বড় শিক্ষা আমি আর কোথা থেকে পাবো? সেই শিক্ষা তো আমি সেখান থেকে গ্রহণ করার চেষ্টা করি, তাই না? তো ওই যে বলেছি, আমার মধ্যে খুব ভয়ঙ্কর দুইটা ফিল্টার আছে, ভয়ঙ্কর দুইটা ফিল্টার। আমি আমার নিজেকে আবৃত্তিকারের থেকে অনেক বেশি এই পরিচয়টা দিতে স্বচ্ছন্দ বোধ করি যে আমি একজন খুব ভালো শ্রোতা, খুব ভালো শ্রোতা। আমার কান দুইটা মাশাল্লাহ, আমি এটা খুব আত্মবিশ্বাসের সাথেই বলতে চাই, মাশাল্লাহ আমার কান দুইটা। ভয়েসের লেয়ারিং থেকে শুরু করে স্বরের স্তর থেকে শুরু করে আমি এগুলো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো বুঝি, আল্লাহ পাকের অশেষ রহমতে। তো সেই জায়গা থেকে আসলে আমি আমাকেও খুব একটা ছাড় দেই না। তো আপনি যদি আসলে আমার সেই জায়গাগুলো ধরতে চান, আমি তো আপনার কাছ থেকে নিশ্চয়ই শিখতে চাই। যদি আপনি আমার একান্তই যদি আসলে আমার সমালোচনাই করতে চান বা আমার সেই খারাপগুলো আমার সামনে বের করতে চান, খুব স্বাভাবিকভাবে আমার এই শ্রোতা সত্তাটাকে আপনার ছাড়িয়ে যেতে হবে। কারণ সে তো অলরেডি ওই ফিল্টারগুলো তার মধ্যে অন করা, সে তো ইতোমধ্যে সেগুলো ধরছে কোথায় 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 কী হচ্ছে। তো আপনি যখন সেগুলো থেকে বের হয়ে যে ধরতে পারবেন, আমি অকপটে মেনে নিব, হ্যাঁ, যে আপনি আমার শিক্ষক এবং আপনি প্রথম শ্রেণীর একজন শ্রোতা। এবার বললাম তো, আপনি আমাকে এসি রুমে বসে শেখান, আপনি আমার গাছতলায় বসে শেখান, আপনি আমার নদীর পাড়ে বসে শেখান, যেখানে আপনি বলবেন আমি সেখানে ছুট্টে চলে যাবো আপনার কাছে শিখতে। তো প্লিজ দয়া করে যারা আসলে এই কাজগুলো করেন, শুধু আমার এখানে না, আমার এখানে আসলে এটা খুব কম সংখ্যক, আমি জানি খুবই কম, মানে এই খুব তির্যক বা উল্টাপাল্টা মন্তব্য আসে, এই সংখ্যাটা খুবই কম, সীমিত একেবারে। বেশিরভাগই আমি ভালো পাই, অনেক ভালো মানুষ আসলে আমার এখানে যুক্ত আছেন। কিন্তু অনেকে আছে যারা এই তির্যক মন্তব্যের শিকার বা অনেকে এসে যে এই কাজগুলো তারা করেন। তা আপনারা আসলে এই কাজগুলো করবেন না। অনুরোধ আপনাদের প্রতি, যে কাজ করছে তাকে কাজটা তার মতো করে করতে দেন, তাকে চেষ্টা করেন ঠিক করার, তাকে উৎসাহ দেন। ভুলগুলো আপনার আপনার যদি মনে হয় যে আপনার তাকে সংশোধন করে দিতে হবে, সুন্দর করে করা যায় তো, সুন্দর করে তাকে বলেন না, দেখেন সে গ্রহণ করে কিনা। যে যে শিল্প ধারণ করে সে ভেতর থেকে একজন বিনয়ী মানুষ হয়, ভালো মানুষ হয়। শুধুমাত্র আমরা তাদের সাথে মিশতে পারি না ঠিক মতন, উপস্থাপন করতে পারি না। আপনি একবার তার সামনে যে বলে দেখেন, সে দেখবেন নিজেকে সঁপে দিয়েছে আপনার কাছে, শিখতে চায় সে। যাই হোক, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি ক্ষমা চাচ্ছি। কাউকে কষ্ট দেওয়াটা আমার উদ্দেশ্য না। আমি শুধুমাত্র এই বিষয়টা একটু প্রকাশ করলাম, যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম তো এখানে কথা বলাতে আমরা খুব স্বচ্ছন্দ বোধও করি, আবার কথায় অনেক সময় কষ্ট দিয়ে ফেলি, কষ্ট পাইও বটে। আমি সবসময় একটা কথা বলি, কথা বলা শিখি আমরা দু বছর বয়সে বা আড়াই বছর বয়সে, কিন্তু কোথায় কি বলতে হবে এটা শিখতে হয় আমাদের সারাটা জীবন ধরে। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।